দলীয় তরফ থেকে আমাদের যে ব্লক সভাপতি সন্দীপবাবু আছে, বলেছেন। তো NIA তদন্ত করছে। তার বিজয় ভূঁইয়ার মার্ডার কেসে যারা যারা যুক্ত ছিল তাদেরকে বা তাদেরকে ইয়ে করছে, তল্লাশি চালাচ্ছে। তবে NIA একটা তো বড় সংস্থা, তাদের তল্লাশি চালাক, যাতে যারা যুক্ত আছে তাদেরকে, যারা আসামি আছে যারা, তাদেরকে তো অ্যাকচুয়ালি সাজা পাওয়া উচিত। এখানে তৃণমূল কংগ্রেসের বলে কিছু নেই। দল চাইছে যে অন্যায়কারী আছে সে অন্যায়কারী সাজা পাবে।
Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।